হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে প্রথমে দেখতে পাচ্ছেন একটি পাওয়ারটিলার দাঁড়িয়ে আছে। আর পাওয়ারটিলার দিয়ে এই জমিতে হাল বাওয়ানো হয়েছে। হাল বাওয়ানোর পর এখানে রেখে দেওয়া হয়েছে। এরপর আমি আপনাদের দেখাবো যে আমার ভাতিজাআকরাম সেখানে সে তার জমিতে আইলবাতর ছাঁটাই করতেছে। সে অনেকক্ষণ ধরে আলবাতর ছাঁটাই করতেছে, অনেক ক্লান্ত হয়ে গেছে। এর মধ্যে আমি তাকে বললাম যে বাবু ভাইকে ডাক দে, বাবু ভাই কতক্ষণ বাতর ছাঁটাই করুক, তুই একটু গাছের তলা যায় জোরে আসুই। সে যে কথা সেই কাজ। হ্যাঁ, সে বাবু ভাইকে আমি ডাক দিলাম। ডাক দেওয়ার পর বাবু ভাই আসতে লাগলো আর আকরাম সে আলবাতর কোবাতেই লাগলো। এক পর্যায়ে বাবু ভাই যখন তার কাছে আসে তখন তাই সে বাবু ভাইকে কোদালটা দিয়ে দেয়। কোদালটা দিয়ে দেওয়ার পর সে গাছের নিচে জোড়ানোর জন্য আমি বললাম তুই গাছের নিচে জোড়ায় আসই। সে যাইতে লাগলো, কিন্তু আবার থেমে গেল। সে বললো যে কীরকমভাবে কোবা দেখুক। আমি বাবু ভাইকে বললাম যে বাবু ভাই এরকমভাবে কোবাইতেছো তুমি ধরন হয়ে যাবে, তার একটু আস্তে আস্তে কোবাও। সে বললো না, এত রোদ, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে আমার জোরে জোরে কোবাইতে হবে, জোরে জোরে না কোবাইলে কাজ এগোবো না, আমি আবার রোদে ক্লান্ত হয়ে যাব। বাবু ভাই এ বলে কোবাইতেই লাগলো।
দাদা।
বাবু ভাই, আপনি যে এই কাজটা করেন কতদিন ধরে করেন এই কাজগুলা?
হুম।
প্রায় কয় বছর হবে এই কাজের সাথে আপনি জড়িত আছেন?
মেলা বছর।
মানে আপনি যে এত রোদের মধ্যে এই কাজটা করতেছেন, আপনার অনুভূতিটা কি?
বেতন নাই,
ও, মানে আপনার দৈনিক পরিশ্রমের যে একটা ই দেওয়া হয়, বেতন দেওয়া হয়, বেতনের পরিমাণটা কি বলা যাব?
কম। হ্যাঁ, বলা যাবো।
তারপরে কি কত দেয় আপনাদের যে এই সারাদিন কাজ করবেন এই রোদের মধ্যে, প্রচণ্ড রোদ, এই
500 দে।
500 টাকা।
হ্যাঁ
এই 500 টাকার বিনিময়ে আপনি আজকে সারাদিন এই রোদের ভিতরে কাজ করবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এই জমিতে কি ফসল উৎপন্ন করবেন? মানে আপনার মালিক কি কি ফসল লাগাবো এখানে?
এই রে, এই রে, ই হাইব্রিড করবো, হাইব্রিড চাল।
হাইব্রিড, মানে হাইব্রিড মরিচের টাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, তাহলে এই যে বগলের যে আইলগুলো ছাঁটাই করতেছেন, এটা কিসের জন্য করতেছেন?
এই রে, এই বাতায় কোয়াইতাছি, আইলু কোয়া নাও না।
হ্যাঁ, মানে আর কোবানির কারণ হলো যাতে ট্রাক্টর যখন হাল বার তখন তো আর বগল দিয়ে হাল বাইতে পারে না, তাই মাটিগুলা, শক্ত মাটিগুলা তুলে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, উঠবো না, উঠবো না। হ্যাঁ হ্যাঁ
ও, শুধু কি এই ক্ষেত্রে হাইব্রিডই চাষ করবেন না অন্য কিছু চাষ করবেন?
হ্যাঁ হ্যাঁ, খালি Hybrid, hybrid.
হাইব্রিডের ফলন কিরকম?
এ ফলন ভালো আছে এ।
একের ফলন।
হ্যাঁ, ফলন আছে, বেতন আগে বেতনই নাই।
আচ্ছা, আপনি আপনি তো ঘামে গেছেন গা, আপনার তো প্রচন্ড ঘাম ধরতেছে শরীর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব গামছি।
তাহলে একটু জোড়াই নেন।
হ্যাঁ জিরে ওরে খালি জরুরি।
আসলে কৃষক খুব পরিশ্রম করে, আসলে কৃষক যে পরিশ্রম করে তার প্রাপ্য মজুরিটা তারা পায় না, শ্রমিক তার প্রাপ্য মজুরিটা পায় না। বাবু ভাই বলল যে সে এই প্রচণ্ড রোদের ভিতরে সকাল 7:40 থেকে 50 বাজে, এর মধ্যে রোদের যে প্রচণ্ড তাপ, এই তাপের মধ্যে সে মাথায় একটা কিছু একটা লাগাইছে। ভাই মাথায় লাগাইছেন যেটার নাম কি? এটার ছাউনি।
এটা হ্যাঁ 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 এই ভাই
ভাই আপনি কি জমিনের খুঁড়ি তুলে লাইলেন নাকি?
না ভাই, না না না, এটা ইট।
ও ইট।
হ্যাঁ।
আসলেই সে প্রচুর পরিশ্রম করতেছে, কিন্তু পরিশ্রম অনুযায়ী সে তেমনটা প্রাপ্য মজুরি পায় না। ধন্যবাদ সবাইকে নতুন ভিডিওর জন্য।